আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash U K. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর শুরুতেই আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে সবসময় আছেন এবং আমাদের সাপোর্ট করে যাচ্ছেন। আর যারা নতুন, আপনাদের মোস্ট welcome, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এই অনুরোধ রেখে আজকের ভিডিওটা শুরু করলাম। তবে ভিডিও কি দেব, কিছু দেওয়ার মতোই নাই। এই যে দেখেন আমাদের গার্ডেনের অবস্থা, কিচ্ছু নাই, সব কিছুই একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো এই যে প্রথমে আমি বাংলা লাউয়ের মাছাটা দেখাই একটু, না দেখাইলেও হয় না, আর দেখাইতেও ভালো লাগতেছে না। এই যে দেখেন গাছগুলা কিভাবে খেয়ে ফেলেছে, নষ্ট হয়ে গেছে ঠান্ডার কারণে। দেশের ইংল্যান্ডের আবহাওয়া তো খুবই খারাপ, আর এই জন্য মোটামুটি কিছুই নাই। তো এই যে দেখেন মিষ্টি কুমড়া রোপণ করেছিলাম, এগুলা কোনো খবরই নাই। আর ওই পাশে কিছু কজেটের চারা আছে, এগুলা তো মাছাটা কালি। তো যাক, আল্লাহর রহমতে ভিতরে কিছু আছে, এগুলো আমি আপনাদের আজকে শেয়ার করব। আর এই যে দেখেন আমাদের শশা নাই অবস্থা, সবগুলা বড়ই হচ্ছে না, অনেক সার অনেক কিছু দিলাম, কোনো কিছুই হচ্ছে না। এই যে টমেটো, এগুলো একটু এখনো মাটির সাথে কথা বলতেছে। ফরাসের চারা, আলু মাশাল্লাহ হয়েছে ঠিকই, বাট এগুলা আলু এখনো ধরে নাই। আর এই যে দেখেন ধনিয়া, তো ধনিয়া দেখতে পাচ্ছেন লাল হয়ে যাচ্ছে। সার দিলাম, পানি দিলাম, কোনো খবরই নেই, অনেক দিন হয়ে যাচ্ছে, এগুলা বুড়ো হয়ে যাচ্ছে আর কি। কিছু কি করব, কিছু করার নাই। লাল শাক এই যে দেখেন অনেক সুন্দরভাবে লাল শাক উঠেছিল, কিন্তু পরবর্তীতে এগুলা আর উঠতেই পারেনি ঠান্ডার কারণে। তো যাই হোক, আজকে হারভেস্টের একটা ভিডিও, যেটা হলো আমাদের কিছু ধনিয়া আমি হারভেস্ট করব, আর ধনিয়া পাতা আর কি যেগুলা, এগুলা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এর ফাঁকে ফাঁকে কিছু ফাঁক দিয়ে কিছু দেখিয়ে দিই। আমাদের এক নম্বর গ্রিন হাউসের ভিতরের এই যে কিছুই হয় না, লাল শাকের অবস্থা দেখেন, অবস্থা খারাপ। কিছু গরমের ঠান্ডার কারণে কিছুই হচ্ছে না, এই জন্য সবের এই অবস্থা। চাল কুমড়া এই যে দেখেন হচ্ছেও হচ্ছে না। আর এখানে বাংলা লাউ যেটা আছে সেটা আমি দেখাইতেছি। এই যে দেখেন বাংলা লাউয়ের মোটামুটি কিছু হয়েছে এখানে ভিতরে, হইলে কি হইব, এগুলা বড় হচ্ছে না, শুধু একদম ন্যারো আকারের, তো বড় এগুলা আছে মোটামুটি। টমেটো চারা কিছু রোপণ করেছিলাম, এখানে মূলা আছে, আলু আছে, আর এখানে বাংলা লাউ আছে। তো যাই হোক, এখন দুই নম্বর গ্রিন হাউসে যাই, দেখা যাক কি অবস্থা হয়। এই যে দেখেন, এই আসলাম আমাদের গ্রিন হাউসে। তো মাশাআল্লাহ পুঁইশাক এই যে দেখতেছেন কি সুন্দরভাবে পুঁইশাক উঠেছে, বুঝছেন। আর এই হলো আমাদের দুই নম্বর গ্রিন হাউসের অবস্থা। মোটামুটি এই ধনিয়াগুলো আমরা সংগ্রহ করব আর কি। আমি দেখি কি করা যায়। আর এখানে সর্ষা ফুল দেখতেছেন তো কত সুন্দর সর্ষাগুলো, আমরা অনেক খেয়েছি, খুব ঘ্রাণ লাগতেছে এখানে আসলে। তো এখন এগুলা বীজের জন্য রেখে দিয়েছি, বীজ আমরা সংগ্রহ করব। কিছু লেমনের চারা এখানে দেখেন, লাস্ট মুহূর্তে আমি কিছু মিষ্টি কুমড়া দিয়েছিলাম, এই উঠতেছে। এই আজকে এই দিনে এগুলা দিয়ে কি হবে, কতটুকু হবে আমি নিজেই বুঝতে পারতেছি না। তো যাই হোক, কিছু করার নাই। তো জুন মাসের আজকে আঠারো তারিখ। এই যে দেখেন বাংলা লাউ মোটামুটি ভিতরে ঠিক আছে, ফুল টুল এসেছে, কিন্তু বাইরে অনেকভাবে বড় হচ্ছে আর কি। এগুলা কিছু করার নাই। এখানেও আলু দিয়ে দিছি, কি করব, কিছু কিছু নাই করার, এই জন্য আলু দিয়ে দিলাম। এই যে বাংলা লাউ মোটামুটি হইতেছে, এই যে দেখেন সুন্দরভাবে ঠিক আছে। আর এগুলো হলো চাল কুমড়া, তিনটা গাছ মোটামুটি ভালো লাগতেছে আর কি। দেখা যাক কতটুকু হয়, ইনশাল্লাহ হলে আমি আপনাদের দেখাবো। আর এখানে কজেট কিছু দিয়েছিলাম এখানে, এই যে দেখেন মোটামুটি আসতেছে কজেটের বীজ। তো যাই হোক, আমি এগুলো আজকে সংগ্রহ করব, কিভাবে সংগ্রহ করি তো আপনাদের সাথে আপনারা তো জানেনই কিভাবে কি সংগ্রহ করা যায়। এরপরও মোটামুটি আমি একটু আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো ভিউয়ার্স, আসলে আপনারা কষ্ট করে ভিডিওগুলো দেখেন। আর এই যে দেখেন সরঞ্জামাদি এখানে আছে অনেক কিছু আছে, গ্লাভস লাগিয়ে সুন্দর সুন্দর ধনিয়া পাতাগুলো সংগ্রহ করবো। এছাড়া আর কিছুই নাই, গার্ডেনের মধ্যে তো খারাপ অবস্থা। তো আসলে আমরা তো দেশে চলে যাবো, এই জন্য আর তো বেশি ইয়ে করি না। এই যে দেখেন মোটামুটি বড় বড় গাছগুলো আছে, আমি সবগুলোই তুলে ফেলবো, কারণ এছাড়া আর কোনো কিছু করার নাই। এই অনেক ধনিয়া আছে, এগুলা সংগ্রহ করে রাখা যাবে, এছাড়া আর কিছু করার নাই। ধনিয়া পাতাই সেরা, আসলে কিন্তু খুব ভালো এগুলা, ধনিয়াগুলা খুবই গন্ধযুক্ত ধনিয়া, খুবই ঘ্রাণ।
এই যে দেখেন, এভাবে আমি আজকে সবগুলা ধনিয়া মাশাআল্লাহ করে নেবো। মাশাআল্লাহ, আমাদের ধনিয়া এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু, অনেক ধনিয়া, সবগুলা আমি এভাবে কেটে এখানে রেখে পরবর্তীতে একটু পরিষ্কার করে, আগাছা তো নাই, তারপরেও কিছু জিনিস আছে, সবগুলা পরিষ্কার করে ধুয়ে ভালো করে রেখে দেবো এবং যাদের যাদের দেওয়ার সেগুলা দেবো। আর এইভাবে আপনারা দেখতে থাকেন, আমি কিছু কেটে নেই। তো ভিউয়ার্স, আজকে জুন মাসের উনিশ তারিখ, আজকের এই আপডেট আমরা আপনাদের দেখালাম দু হাজার চব্বিশ সালের। তো যাই হোক, কিছু করার নাই, মোটামুটি আমি আপনাদের দেখেছি দেখেছিলাম কিভাবে কাটতেছি। কাটিয়ে দেখেন এই মুহূর্তে এই পর্যন্ত আমাদের হয়েছে, একটা বাস্কেট হয়েছে। আর এগুলো আমি এইভাবে রেখে দেব, যদি পানি টানি দেবো আর কি। তারপরে দেখা যায় যদি আরো বেশি হয়, অনেক সময় এগুলা মরে যায়, অনেক সময় এগুলো আবার এর চেয়ে ভিতর থেকে আরো একটু ধনিয়া বাহির হয়। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কতটুকু কি হয়। আমি এইভাবে রেখে দেবো, এবার দেখি কি হয় এগুলা। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তা প্লিজ লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং সম্ভব হলে শেয়ার করবেন। আর আমাদের পাশে সবসময় থাকবেন। নতুন যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, প্লিজ নোটিফিকেশন বেল বেলটা অন করে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পাবেন। আর কি আপডেট পাবেন, যতটুকুই আছে ততটুকুই দেবো ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। আর একটা টমেটো এখানে দেখাই আমি, চেরি টমেটো গাছ দিয়ে দেখেন, ছোট্ট একটা গাছ, কতটুকু চেরি টমেটো টমেটো ধরেছে, যে দেখেন অনেক টমেটো ধরেছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা যারা গার্ডেনিং করেন সুন্দরভাবে যাতে গার্ডেনিং হয়, এই শুভকামনা রেখে আজকে এই পর্যন্ত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।